আলাইকুম। আমার গ্যারেজের নাম Dhaka Motors and Automobiles car service centre. এখানে গাড়ি, private, pick up, CNG servicing করা হয়। এখন ইঞ্জিনের কাজ সহকরণে হয়। চলে আসবেন। মোটরসাইকেলের মোবিল আছে, পুরো মোবিল, নতুন মোবিল সবই আছে। চলে আসবেন ঢাকা মোটরসে। এই দেখেন, একটা ইঞ্জিনের কাজ পেলাম, ইঞ্জিন, একটা ব্লক আর মেশিন। এই যে ইঞ্জিনের মাল সামান দেখেন, বড় পিকআপের 2000 কেজি গাড়ি, <clears throat> ইঞ্জিনের কারেন্টের পাত, এরকম আছে, সমস্ত কাজ করতে হবে। যাদের গাড়ি আছে, পিক আপ আছে, নিয়ে আসবেন আমার এখানে কাজ করার জন্য, কাজ করে দেন, সমস্যা নাই। চলে আসবেন ঢাকা মোটরসে। প্রাইভেট কার, হায়াত গাড়ির ইঞ্জিনের কাজ সহ করানো হয়। কারেন্ট জ্বালা আছে, গ্রিজ আছে, গ্যাসের বোতল আছে, সবই আছে, মানে জেনারেটর আছে। জেনারেটর, আইডিসি জেনারেটর আছে। ওই যে মোবিল আছে, ফোম আছে, চলে আসবেন ঢাকা মোটরসে। ফোম ট্যাঙ্কি। আসসালামু আলাইকুম। এইটা চলে আসবেন, হ্যাঁ।